নেই গেট কিংবা গেটম্যান, অথচ ট্রেন চলছে দ্রুত গতিতে। ফলে কসবা আখাউড়া রেলপথ পরিণত হচ্ছে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায়। শুধু প্রধান সড়ক নয়, বাজার, গ্রাম, উজান এলাকার সংযোগ সড়কগুলোতেও একই অবস্থা। বেশিরভাগ নিবন্ধনহীন অরক্ষিত রেলক্রসিং। ফলে পথচারী থেকে শুরু করে চালক সবাইকেই রেললাইন পার হতে হচ্ছে মৃত্যুকে হাতে নিয়ে। রেলের এই অব্যবস্থাপনায় সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে ওই এলাকার সাধারণ মানুষের। সামান্য ভুল হিসেব কিংবা এক সেকেন্ডের অসতর্কতা আর সোজা ট্রেনের মুখোমুখি হওয়ার ঝুঁকি। তাই এখানে দুর্ঘটনা এখন আর বিরল কোনো ঘটনা নয়, বরং কয়েক মাস পরপরই যোগ হচ্ছে নতুন শোকের খবর।
গেটম্যান নাই, কোনো কিছু নাই। আর হইলো রাস্তাটা অতিরিক্ত উঁচা, উঁচার কারণে আমরা উঠতে কষ্ট হইতাছে। তারপরে এমন আছে ট্রেন একটা আসতে পারে, এমন আমরা উঠতে ছাড়লে ট্রেনটা আসলে দুর্ঘটনায় পড়তে পারি।
গত বছরের আঠাইশ মে ননোয়াপাড়া রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ হারান মোটরসাইকেল আরোহী তানজিল। একই সাথে আহত হন আরও দুজন। সেই আকস্মিক মৃত্যু আজও ভুলতে পারেনি তানজিলের স্বজনরা।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখানে প্রতিনিয়ত মানুষের জীবন চলে যায়। এখানে গত কয়েক মাস আগেও তিনটা প্রাণ ঝরে গেছে, অকালে ঝরে গেছে। একজনের বাড়ি আড়াই বাড়ি, একজনের বাড়ি কালিকাপুর, একজনের বাড়ি কোথাও আমি জানি না। তো প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হয়।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা আখাউড়া রেলপথে আছে অন্তত আটটি রেল ক্রসিং। এর মধ্যে সাতটিতেই নেই রেলের নিবন্ধন। বছরের পর বছর ধরে এসব অরক্ষিত ক্রসিংয়ের নিরাপত্তা গেট আর গেটম্যান নিয়োগের দাবি জানিয়ে আসছেন স্থানীয়রা। অথচ কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি আজ পর্যন্ত। ফলে ঝুঁকি নিয়ে রেললাইন পার হতে হচ্ছে মানুষকে।
আর প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে, প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে দেখার মতো। এবং কে বলতেছে জনগণ, প্রচুর লোক এটা বলতেছে, কিন্তু এটা কেউ গুরুত্ব দেয় না। এটা কি দেশের পরিস্থিতি নেই, আর এটা কি মানুষের বিবেক নেই?
তাদের অভিযোগ, এখন আগের চেয়ে বড় হয়েছে রেললাইন, যাতায়াতও আগের চেয়ে বেশি, কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আগের মতোই দুর্বল। কোথাও নেই গেটম্যান, নেই সতর্কতা সংকেত। তাদের মতে অরক্ষিত এসব ক্রসিং যেন প্রতিদিনই মানুষকে ঠেলে দিচ্ছে মৃত্যুর সামনে।
এই যে এই পিছনের রাস্তাটা এমন একটা বিজি রাস্তা যে চব্বিশ ঘন্টায় গাড়ি আসা যাওয়া করে। এখানের অনেকেই সচেতন ব্যক্তিরা আছে যারা নিজেরা ট্রাফিকের কাজ কইরা অনেকেই এই বিপদ থেকে মুক্ত করতেছে। কিন্তু সরকার কি করে? এখানে যারা নীতি নির্ধারক তারা কি করে? তাদের কাজটা কি? তারা কি করে? শুধু বেতন নিবে, শুধু বেতন নিবে আর দিন গণবে।
এদিকে প্রশাসন, রেলপথ বিভাগ কেউই রাজি হননি ক্যামেরার সামনে কথা বলতে। কেউ দিতে পারছেন না কোনো সদুত্তর।
হচ্ছে রেল লাইনের পাশাপাশি যে রেল ক্রসিং আছে, যে এক পার থেকে আরেক পার যাচ্ছে গাড়িগুলো, তো এগুলাতে কয়েকটাতে আছে যেগুলাতে দুর্ঘটনা হয়, কিন্তু কোনো লাইনম্যান বা কোনো বন্ধক নাই যে আহ, গাড়ি আস।
হ্যাঁ। তথ্য তো আমার নাই। আপনার কাছে আছে কোনো জায়গায় যে লাইনম্যান নাই না ওরা কি আনম্যান বা অবৈধ লেভেল ক্রসিং কোনটা? এটার মধ্যে গেটের মধ্যে ভাগ আছে।
অবৈধ লেভেল ক্রসিং বলতে কিছু আছে যেগুলো আপনাদের নিবন্ধন অনুযায়ী দেখলাম একটা আছে।
আনম্যান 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 আছে, তারপরে হলো গিয়ে যে অবৈধ আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। হ্যাঁ, তো এরকমের তো আমার আহ, জানা নাই যে ওখানে ই আছে এরকম।
আচ্ছা, তো কিছুদিন আগে গত বছর আ মে মাসের আঠাশ তারিখে একটা লোক মারা গেল ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে, নোয়াপাড়া যেটাকে বলে। এর
আমি এই ব্যাপারে জানি না, এটা এলাকায় একটু যোগাযোগ করুন, একটু যোগাযোগ।
সাধারণ জনগণের তো আর এই এটা ছাড়া আর যাওয়ার পথ নাই। ধরেন প্রায় দৈনিক হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার কথা ঠিক আছে, কিন্তু এটা তো জন্য তারা দরখাস্ত করুক বা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করুক নতুন ভাবে লেভেল ক্রসিং করার জন্য, সেটা করেন, আপনারা উদ্যোগ নেন।
তবে স্থানীয়রা আর দেখতে চান না কোনো লাশ। তাদের দাবি, অতি দ্রুত স্থাপন করতে হবে নিরাপত্তা গেট, নিয়োগ দিতে হবে গেটম্যান। তা না হলে কসবা আখাউড়া রেলপথে যে কোনো সময় ঘটতে পারে আরও বড় ধরনের কোনো দুর্ঘটনা, আর সেই মূল্য দিতে হবে সাধারণ মানুষকেই। News desk, Rtv.